সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব উৎপাদক বিশ্লেষণ করো অনুশীলনী 3.3-এর 22 নম্বর প্রশ্নটা, যেখানে দেওয়া আছে 8x cube plus 12x square plus 6x minus 63। তো এখানে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে কি, প্রথমে 2x whole cube লিখলাম, তারপরে হচ্ছে আমাদের সূত্রের জন্য 3 লিখলাম, 2x whole square লিখলাম। তাহলে দাঁড়ায় কি, এখানে 2x whole square মানে হচ্ছে 4, 4কে 3 দ্বারা গুণ করলে হচ্ছে 12। তাহলে 12x square যেহেতু আমরা পেয়ে গেলাম, তাহলে এখানে বি আনতে গেলে এমন একটা সংখ্যা আনতে হবে যেটাকে গুণ করলে 12x square হয়। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমাদের 1 প্লাস 3a b স্কোয়ারও পেলাম, তাহলে হচ্ছে মাইনাস বি কিউবও পেলাম। যেহেতু আমরা -1 লিখেছি, 1 হোল কিউব মানে হচ্ছে 1, আমাদের দেওয়া হচ্ছে 63, কিন্তু আমরা এখানে -1, সরি +1 হবে, যেহেতু সবগুলোই প্লাস আছে, তাহলে হবে S a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. যেহেতু আমরা লিখেছি হচ্ছে 1, আমাদের দেওয়া হচ্ছে 63, তাহলে আমরা এখানে লিখব যেটা, সেটা হচ্ছে 64, কেননা 64 থেকে 1 চলে গেলে আমাদের 63 আসে মাইনাস। তাহলে আমরা যে কাজটা করেছি সেটা আবার রিপিট করছি আমি। সেটা প্রথমে হচ্ছে আমরা এই 8x কিউবকে ভেঙে লিখলাম, 2x whole cube plus সূত্রের জন্য 3 দিলাম ইন্টু 2x। যেহেতু 2x আমরা এখানে পেয়েছি, সেহেতু আমরা b হিসেবে 2xকে ব্যবহার করতে পারি। এই 2xকে আমরা b হিসেবে এখানে দিলাম, 2x whole cube করলাম, 2 হোল স্কোয়ার করলাম, 2x whole square সমান হচ্ছে 4, 4কে 3 দ্বারা গুণ করলাম, যেহেতু আমাদের 12 চলে এসেছে, সেহেতু আমরা এখানে বি হিসেবে এমন একটা সংখ্যাকে বসাই যেটাকে গুণ করলে আমরা 12 পাই, 12x square পাই, সেহেতু 1 বসালাম, plus 3a b square, b square যেহেতু আমরা 1 লিখেছিলাম এখানে 1 দিলাম, plus b cube, b cube যেহেতু আমাদের 1 ছিল সেহেতু বি কিউব দিলাম। আমাদের যেহেতু 63 ছিল মাইনাস, আমরা প্লাস 1 একটা বেশি এনেছি সেজন্য মাইনাস লিখলাম 64। তাহলে -64 থেকে 1 চলে গেলে আমাদের 63 আসে। তাহলে আমরা এখানে পাচ্ছি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমাদের এ ছিল 2x plus B ছিল 1 হোল কিউব মাইনাস, এটাকে যদি আমরা লিখি 4 হোল কিউব, তার মানে হচ্ছে 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 16কে 4 দ্বারা গুণ করলে হয় 64, মানে 64। তাহলে আমরা এখানে পাচ্ছি, এখানে আবার পাচ্ছি, আবার সূত্র পাচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা পাচ্ছি a minus b into a square, a square মানে হচ্ছে আমাদের 2x plus 1 whole square plus a b, a b মানে হচ্ছে 2x plus 1 into 4 plus b square, b square মানে হচ্ছে 4 হোল স্কোয়ার।
তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে টু এক্স মাইনাস ফোর থেকে ওয়ান চলে গেলে হচ্ছে মাইনাস থ্রি। তারপরে এখানে পাচ্ছি a plus b whole square সূত্র আসছে আমাদের, তাহলে হবে a square plus two a b plus b square plus four দ্বারা এটাকে গুণ করলে হয় eight x plus four plus 16, যেহেতু four whole square equal to 16। তাহলে আমরা এখানে পাচ্ছি টু এক্স মাইনাস থ্রি, এখানে পাচ্ছি four x square plus four x, two into two x equal to four x plus one plus eight x, four plus 16 আমরা পাচ্ছি 20। তাহলে আমরা এখানে পাচ্ছি টু এক্স মাইনাস থ্রি, এখানে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার, তাহলে পাচ্ছি four x plus eight x, তাহলে হচ্ছে আমরা 12 x plus 20 plus one 21। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে এটা two x minus three, four x square plus 12 x plus 21।